নমস্কার,
নমস্কার।
আমি Tapan Roy, Dream Coin channel থেকে আপনাদের সাথে আছি। আমি আজকের আমার কাছে এক দাদা ভাই, উনি কলকাতা থেকে এসেছে কিছু কালেকশন নিয়ে, কিছু রেয়ার কিছু কালেকশন এবং কমন কিছু কালেকশন নিয়ে এসেছে। তো ওনার কাছ থেকে জাস্ট ওনার অ্যাড্রেসটা ডিটেলস আমি একটু জেনে নেবো, উনি কোথায় বাড়ি এবং কোথা থেকে এসেছে। দাদা একটু ক্লিয়ার করে বলুন আপনার কোথায় অ্যাড্রেস আছে,
আমার বাড়িটা হচ্ছে আপনার কলকাতা,
একটু জোরে বলুন, সামনে নিয়ে।
কলকাতা হাতিয়াড়া। আমি কলকাতা হাতিয়াড়া থেকে এসেছি, উত্তর চব্বিশ পরগনা এটা হয় আর কি, সেখান থেকে আমি এসেছি। এই দাদা আমি
আপনি কিভাবে আমার সাথে যোগাযোগ করতে পারলেন, মানে কি মাধ্যম, কি মাধ্যমটা বলবেন একটু কাইন্ডলি।
যাই হোক, আমি ইউটিউবে দেখলাম, তাতে আপনার কথাবার্তাগুলো খুব আমাকে ভালো লাগলো। দেখলাম আপনি কিছু কয়েনের কথা যে রেটটা বলেছেন সেটা সঠিক এবং
এবং আপনি, আমি একটু জাস্ট একটু আপনাকে মাঝখানে কথা বলছি, আমি যেভাবে আপনাদের ভিডিওর মাধ্যমে যেভাবে আপডেট দিয়ে থাকি, যে প্রাইসটা বলে থাকি, সেটা কি বাস্তবে এখানে এসে পাচ্ছেন আপনারা?
একদম একদম প্রতিটার কথা আপনার হুবহু মিল আছে।
আর বিশেষ করে হ্যাঁ, ওকে, thank you, ধন্যবাদ। আর আমি যেটা বলতে চাচ্ছি, আমি আপনার কোনো রকমের ব্যবসার মাঝে আপনি আমি যেভাবে আপনার কয়েনের প্রাইসটা চলছে বুক প্রাইস, সেখানে আমাদের এক টাকা দু টাকা পঞ্চাশ টাকা একটা মাল আমি সাপোজকে বলছি, ধরুন আমি একটা মাল পাঁচশো টাকা দাম আছে বুক প্রাইসে, সেটা আমাকে চারশো টাকায় কিনতে হবে অথবা একটু কমে কিনতে হবে, আমাকে তো পঞ্চাশ টাকা একশো টাকা লাভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে হলে আমি টিকে থাকতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ, সে তো বটে। হ্যাঁ
তো আপনাদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি এবং আমি আপনাদের আমার তরফ থেকে আমার এটাই আমার আশ্বস্ত করার যে আমার তরফ থেকে যথাসম্ভব আমি চেষ্টা করবো আমি বেটার কিছু আপনাদের প্রাইস দেওয়ার। হ্যাঁ, আদার্স অনেকেই কয়েন কালেকশন করছে, তো সেক্ষেত্রে আমি কারোর নাম উল্লেখ করব না এবং নাম উল্লেখ করাটাও উচিত হবে না। আপনার অনেকেই কিছু কিছু ভিডিও করছে, যেমন আপনার এটা ট্র্যাক্টর নোট, ঠিক আছে, তারপরে দু টাকার ক্রস কয়েন, বিভিন্ন ধরনের ভিডিও করছে, তারা ওইটাকে একটা বিগ অ্যামাউন্ট দেখাচ্ছে, ঠিক আছে।
ঠিক।
তো আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা একটু জাস্টিফাই করবেন যে যে ভিডিওতে আপডেট দিচ্ছে এই ধরনের একটা কমন কয়েনকে ইস্যু করে দেখাচ্ছে, ওটাকে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ, দু লাখ টাকা দাম বলে দিচ্ছে। সেক্ষেত্রে আপনারা একটু জাস্টিফাই করবেন যে উনি কি সত্যিকার অর্থে সেই কয়েনটা সেই দাম দিয়ে কিনছে। ওটা হচ্ছে ভিউজ এবং লাইক শেয়ার পাওয়ার আশায়। তো আমার কাছে লাইক শেয়ার পাওয়ার কোনো আশা নেই, তবে আপনাদের সহযোগিতা আমি কামনা করি, কারণ আপনাদের সহযোগিতা পেলে আমি টিকে থাকতে পারবো। এবং আপনাদের আপনাদের যে ওল্ড কয়েন যেটা রেয়ার আছে, আমি রেয়ারের উপরেই বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং আমি রেয়ার কয়েন হলে অবশ্যই আমি সেই দামটা আপনাদেরকে বেটার দেওয়ার চেষ্টা করব। তো এটাই বলার। তো যাই হোক, দাদা যে কিছু কালেকশন এনেছে আমি দেখাচ্ছি। তো দাদা জাস্ট জাস্টিফাই করার জন্যই এসেছিল।
তো আমি কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে কুড়ি টাকার নোটটা, এটা হচ্ছে এস জগন্নাথন। তো এই এস জগন্নাথের এই কুড়ি টাকার নোটটা আপনার ইনসাইট প্রফিক্স, এটা যদি আপনার মিলে যায় তো সেক্ষেত্রে এই টাকাটার আপনার দাম আট হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা হতে পারে, অথবা সাতশো ছিয়াশি সাতশো ছিয়াশি এটা যদি হয় এই এই কুড়ি টাকার ব্যালেন্স আসবে কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। তো কাইন্ডলি আপনাদের কারো কাছে যদি এ ধরনের কুড়ি টাকা থেকে থাকে পার্লামেন্ট ইস্যুর এস জগন্নাথন সিগনেচার, তো এটা আপনারা আমার কাছে নিয়ে আসতে পারেন। তো আরও বিশেষ করে একশো টাকার একটা নোট নিয়ে আমি কথা বলছি। একশো টাকার নোটটা আপনার জিরো সিসি, এখানে দেখুন জিরো সিসি স্টার, তো এটা ইনসাইড প্রফিক্স দুটোই মিলে গেছে। তো জিরো সিসি আর এল, ইনসাইডে এল থাকবে। এভাবে আপনাদের কারো কাছে যদি এ ধরনের একশো টাকার নোট থেকে থাকে, এটা রেয়ার ক্যাটাগরি, তো এই নোটটা আপনার দু হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা দাম হতে পারে। এটা ইনসাইড প্রফিক্স মিল মিল থাকতে হবে। তো এখানে দাদা অনেক কিছু কালেকশন এনেছে, তো মোটামুটি দেখলাম, তো বেটার কিছু কালেকশন আছে। তো এ ধরনের আরেকটা এক টাকার বিষয় আমি একটু কথা বলতে চাচ্ছি। এল কে আচ্ছা, এল কে ঝাড় এল কে ঝাড় এল কে ঝাড় এই এক টাকার নোটটা উনিশশো সাতান্ন সালে ইস্যু হয়েছে। এই নোটটা, এটা সিরিজ নাম্বার আছে ডি, এখানে এই সিরিজ নাম্বার যদি বি হতো এই টাকাটার দাম হতো দু হাজার থেকে আড়াই হাজার টাকা। তো ওটা হচ্ছে রেয়ার ক্যাটাগরির, আর এটা স্কোয়ার কন্ডিশনে আছে। এটা এ বি সি ডি এই চারটে ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, আর এল কে ঝা গভর্নর। তো এখানে এটাই হচ্ছে যে আপনার এটা স্কোয়ার কন্ডিশন আছে, তো এটা যদি বি হতো তাহলে ওটাই রেয়ার হতো, এবং সেটা দু হাজার থেকে আড়াই হাজার টাকা এক পিসের দাম হতে পারে। তো তো নমস্কার, আপনারা যারা যারা আমার কাছে আসার ইচ্ছে প্রকাশ করেছেন করেছেন অথবা যোগাযোগ করছেন, তাহলে তাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। দাদা, আমার কাছে এখানে আসার জন্য মানুষের অনেক জায়গায় দেখা যায় আপনাদের অনেকের যারা নতুন আপনারা আসতে চাচ্ছেন, সেক্ষেত্রে একটু মনে কনফিউশন তৈরি হয় যে ওখানে কি আছে, বেটার হবে কি না, এবং আপনি এসে আপনি এটা কি প্রত্যক্ষ করলেন যে এখানে আসার জন্য, এটা একটু আপনি কাইন্ডলি বলবেন।
হ্যাঁ, আমি প্রত্যেকে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা এখানে নিশ্চিন্তে আসুন, নির্দ্বিধায় আসুন, কোনো রকম কোনো অসুবিধা নেই। উনি ভিডিওতে যেগুলো বললেন আপনাদের সেম টু সেম কাজের সঙ্গে মিল আছে, কোনো রকম কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কাজের সাথে বাস্তব
আর এটা প্রথমত হয়তো এরকম একটু ভাব হবে, কি হয় না হয়, কিন্তু আমি বাস্তবে এসে এটা দেখলাম, ওনার ভিডিও দেখেছিলাম, তারপরে ওনার সঙ্গে যোগাযোগ করলাম, তাতে কোনো রকম কোনো অসুবিধা নাই। আপনারা এখানে আসতে পারেন, হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে আসুন, আপনারা এক হাতে ক্যাশ দিবেন আর এক হাতে ক্যাশ নেবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই।
অবশ্যই ঠিক। আরেকটা বিষয় আমি একটু কথা বলতে চাচ্ছি, দাদা কলকাতা হাতিয়াড়া থেকে এসছে ওনার অ্যাড্রেস।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা ওখানকার স্থানীয়, ওখানকার যারা কাছাকাছি ওনাকে যারা চেনেন, তো আপনারা যদি ওল্ড কয়েন এবং ওল্ড নোট যদি বিক্রি করার ইচ্ছা প্রকাশ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ওনার নাম্বারটা আমি এই ভিডিওতে ওনাকেই বলছি রিকোয়েস্ট করে আপনি আপনার নাম্বারটা দিতে পারেন। আর আপনাদের এলাকার যারা বিক্রি করার জন্য ইচ্ছুক তারা আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার কন্ট্যাক্ট নাম্বারটা আপনি বলে দিন
আচ্ছা, হ্যাঁ, যারা আমার সঙ্গে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপে ছবি দিতে পারেন, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, পঁচানব্বই চৌষট্টি আঠেরো উনষাট উনপঞ্চাশ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন
অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
অথবা হোয়াটসঅ্যাপও করতে পারেন।
হ্যাঁ শিওর, ওকে। তো আমি লোকেশন এর আগের ভিডিওতে আমি বলেছি, তবুও আমি তথাপি আপনার লোকেশনটা উল্লেখ করে বলছি। শিয়ালদা থেকে যারা আসতে চান শিয়ালদার দিক থেকে, তারা এসে ব্যারাকপুরের সামনে শ্যামনগর স্টেশন, স্টেশনে নামার পরে আপনারা খেয়াঘাট পার হয়ে এপারে আসবেন। এপারে এসে টোটোতে আপনার চণ্ডীতলা, পালপাড়া চণ্ডীতলা বললে আপনার আমার বাড়িতে নিয়ে আসবে। আর আপনারা ওখানে এসে আমাকে কন্ট্যাক্ট করে নেবেন। আর এদিক থেকে হাওড়ার দিক থেকে যারা আসতে যাচ্ছেন তারা আপনার মানকুন্ড স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পিছনের দিকে চলে আসবেন। পিছনের দিকে আসার পরে নিচে সিঁড়ি দিয়ে নামার পরেই আপনার ওখানে টোটো দাঁড়িয়ে থাকে। আপনার টোটোতে আমার বাড়িটা আসতে দশ টাকা ভাড়া এবং পাঁচ মিনিট সময় লাগে। তো এখানেই আজকে শেষ করছি। নমস্কার।
নমস্কার।